আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, সবাইকে Mahmudul Vlogs পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিশেষ করে ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী সহ আর অন্যান্য ডিস্ট্রিক্টে বন্যা হচ্ছে। আসলে আমরা বন্যা হোক, খরা হোক, যে কোনো পরিস্থিতি হোক, আমরা আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখবো এবং আল্লাহর কাছে সকল কিছুর জন্য আশ্রয় চাইব, যাতে করে আল্লাহ তাআলা আমাদের হিফাজত করেন। এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মাহমুদুল হাসান জামিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিয়িল কারীম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জানাচ্ছি। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বেদনা ভরা জিনিস নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি। সেটা হলো, আমরা জানি, সকলে জানি, ফেনী, নোয়াখালী, কুমিল্লাতে এবং পাশাপাশি আশেপাশে ভয়ঙ্কর বন্যা হচ্ছে, যেখানে মানুষের বাড়িঘর তলিয়ে যাচ্ছে, ক্ষেত খামার তলিয়ে যাচ্ছে, মানুষের বাড়ির উপর পর্যন্ত দেখা যাচ্ছে পানিতে একেবারে ডুবে গিয়েছে। কিছু মানুষ গাছে আশ্রয় নিয়েছে, গাছটা ভেঙে গিয়েছে। কিছু মানুষ এই বিভিন্ন পাতিল, বিভিন্ন জিনিস যেখানে সামান্য একটু সময়ের জন্য আশ্রয় নেওয়া যায় ওইখানে আশ্রয় নিয়েছে, কিন্তু পানির বর্ষার কারণে, বৃষ্টি হওয়ার কারণে সেটা ডুবে গেছে। অসংখ্য চিত্র আমরা আজকে ফেসবুক, ইউটিউব সেখানে দেখতে পাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই, সে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা করে। সকলে বলে আমিন।
আমিন।
সম্মানিত দর্শক শ্রোতা, আসলে এই যে একটার পর একটা সমস্যা, একটার পর একটা বিপদ আল্লাহ আমাদেরকে দিচ্ছেন, আসলে তো আমরা বিপদের সম্মুখীন হওয়ার কথা না। সবসময় তো আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ভালোবাসার ভিতরেই থাকার কথা। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আল্লাহর বন্ধুর উম্মত আমাদেরকে বানিয়েছে, তাহলে আমরা কেন কষ্ট পাই? আমরা কেন কষ্ট করি? আমরা কেন বিপদের সম্মুখীন হই? আমরা কেন অসংখ্য সমস্যার সম্মুখীন সবসময় হই? একটাই কারণ, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ভুলে গিয়েছি। আর আল্লাহ পাককে যারাই ভুলে গিয়েছে, যুগ যুগ ধরে ইতিহাস আছে, আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিয়েছে। বনি ইসরাইল যখন নবীদেরকে হত্যা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য শাস্তি সেখানে তাদেরকে দিয়েছে। আকাশ থেকে রক্ত বৃষ্টি হয়েছে, ঘরের মধ্যে খাবার পাক করেছে, পাতিলের মধ্যে সমস্ত খাবারগুলি ব্যাঙ হয়ে গিয়েছে, উকুন হয়ে গিয়েছে, তাদের খরা হয়েছিল। নূহ আলাইহিস সালামের প্লাবন হয়েছে, সমস্ত পৃথিবী এক নূহ আলাইহিস সালামের একটা বদদোয়ার কারণে সমস্ত পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন পানির নিচে ডুবিয়ে দিয়েছেন। এটা নতুন কোনো কিছু না। অনেকে মনে করে বিভিন্ন আবহমান কাল থেকে হয়, কেন হয়, উদ্দেশ্যটা কি, কেন হয়, আল্লাহ পাক কেন দেয়? একটাই কারণ, সেটা হলো আমরা আল্লাহ রাব্বুল আলামিন ভুলে গেছি। আসেন, আমি সকলকে উদারত আহ্বান জানাই, আমরা যদি আল্লাহ পাককে ভালোবাসি, আল্লাহর বিধানগুলি সঠিকভাবে মানি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আকাশ থেকে রহমত, জমিন থেকে রহমত, চতুর্দিকে রহমত আর ভালোবাসা দিয়া আমাদেরকে অবশ্যই ঘিরে রাখবে। আল্লাহ পাকের শাস্তি দেওয়াটা আমাদেরকে শাস্তি দেওয়াটা আল্লাহ পাকের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য নয়। তারপরে শাস্তি পাচ্ছি আমাদের অপরাধের কারণে। আমরা আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ পাক যেন প্রথমত অবস্থায় আমাদের গুনাহগুলি মাফ করে দেন, আমাদেরকে হেদায়েত দান করেন, আমাদেরকে শয়তানের কবল থেকে রক্ষা করেন। পাশাপাশি যে সমস্ত বন্যায় কবলিত ভাইরা দুর্দশা আছে, কষ্টে আছে, আল্লাহ পাক যেন অতি দ্রুত পানিটা সরাই দিয়ে প্রত্যেকটা মানুষের বাসস্থানে আল্লাহ ফিরিয়ে দেন, সবাইকে সুস্বাস্থ্যতা রাখে।
আমিন।
ছোট ছোট মাসুম বাচ্চাগুলি তারা অপরাধ করে নাই, কিন্তু আমাদের অপরাধের কারণে আজকে তারা অপরাধী হচ্ছে, তারাও কষ্ট পাচ্ছে। আসেন আমরা সকলেই যে যেখান থেকে পারি তাদের সাথে তাদের কষ্টে অংশীদার হই। যে যেখানে আছেন একটু খাবার, একটু কথা, একটু ভিডিও শেয়ার, কয়টা টাকা, যে যেভাবে পারি, যে যেভাবে পারি, হতে পারে এই বিপদটা আমার আপনার উপরে আসতে পারতো, অবশ্যই আসতে পারতো, যেহেতু আল্লাহ আমাদেরকে হেফাজত রাখছে। আমাদের ভাইয়েরা কষ্টে আছে, আসেন যে যেখান থেকে পারি, যাই পারি তাদেরকে কিছু সাহায্য করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নেক হায়াত দান করুক। আল্লাহ পাক যেন সকলকে সুস্থতা রাখেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে নেক হায়াতের পাশাপাশি দ্বীনে ইসলামের প্রতি সঠিকভাবে অবিচল রেখে আমরা দুনিয়া থেকে যেতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক মন্ডলী, পরিশেষে এতটুকুই বলবো, হুজুর চমৎকার আলোচনা করেছেন। আর বিশেষ করে বন্যা কবলিত মানুষের পাশে আমরা যেভাবেই হোক যতটুকু পারি আমরা তাদেরকে সহায়তা বা সহযোগিতা করব। আর ইসলামিক স্বার্থে এবং দিন প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।